তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে দেখো, একটা লেটার, অর্থাৎ তোমরা সকলেই বলেছ যে মা বা বাবাকে একটা চিঠি কিভাবে লিখবো স্যার, এটার একটা ফরম্যাট দিন, এবং আমরা স্কুল থেকে মানে বাড়ি থেকে যখন দূরে থাকি স্কুলে বা হোস্টেলে, তখন সেই হোস্টেলের বিষয়ে বাড়িতে চিঠি লিখে জানাবো, কি লিখবো কিভাবে লিখবো একটু সহজ করে বিষয়টা বুঝিয়ে দিন, যাতে পরীক্ষার হলে গিয়ে আমি নিজেই লিখতে পারি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে একদম আমাদের সেশনে আমরা ফিরে আসি এবং একদম বিষয়টাকে জল করে নেব। দেখো, এখানেও অ্যাড্রেস, এখানেও অ্যাড্রেস। এখানে কি হবে, যেখানে চিঠিটা যাবে তার অ্যাড্রেস, তার সঙ্গে স্ট্যাম্প। আর এটা তোমরা সকলেই জানো যে নিজের নামটা এখানে লিখতে হয়। আর এখানে কি লিখতে হয় যে my dear father বা my dear mother. Clear হলো? এবার আমরা মেন যে বিষয়টায় আসব, ভালো করে বুঝবে, এটা কোনো ফরম্যাট নয়, জাস্ট এটাকে একটু বুঝতে হবে যে কি কি লিখব। তোমাকে কি বলেছে যে তুমি বাড়িতে থাকো না, হোস্টেলে থেকে পড়াশোনা করো, এবং হোস্টেলে পৌঁছে কিছুদিন কাটানোর পর তুমি হোস্টেল বিষয়ে এবং তোমার পড়াশোনার বিষয়ে মাকে বা বাবাকে একটা চিঠি লিখে জানাচ্ছ সেখানের পরিবেশ কেমন, তুমি সেখানে কেমন আছো এবং তোমার পড়াশোনা কেমন হচ্ছে। ক্লিয়ার? দেখো টপিকটা কি রয়েছে, আশা করছি তোমরা একদম বুঝে গেছো বিষয়টা। এবার প্রথমেই আমি কি লিখব, I am happy here, মানে আমি এখানে খুব খুশিতেই বা আনন্দেই আছি। ব্যাস, আর কোনো সমস্যা নেই। I am happy here, এই একটা সেন্টেন্সের মধ্যে আমি বাবা ও মায়ের সমস্ত দুশ্চিন্তা গায়েব করে দিলাম যে হ্যাঁ, আমার সন্তান ওখানে ভালো আছে। ক্লিয়ার? তাই প্রথমেই কিছু বাবা মাকে চিঠি লিখলে আমরা লিখবো না, আমরা প্রথমেই আগে তাদের চেষ্টা করব যে তাদের যে চিন্তাটা সেটাকে দূর করার। তাই I am happy here, আমি এখানে খুব আনন্দে আছি। এবার কি লিখব যে আমাদের স্কুল হোস্টেল থেকে কতটা দূরে। দেখো, our hostel is very near our school, to our school. তাহলে আমাদের হোস্টেলটা আমাদের স্কুল থেকে অনেক কাছে। ক্লিয়ার? বা আমাদের স্কুল হোস্টেলের অনেক কাছে। ক্লিয়ার হলো? এবার Students from all over India are here, মানে পুরো ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রের ছাত্রছাত্রীরা এই হোস্টেলে রয়েছে। Students from all over India are here, তাহলে ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রের ছাত্রছাত্রীরা এখানে রয়েছে। এবার we are over 100 students, তাহলে আমরা এখানে 100-র বেশি মানে শতাধিক ছাত্রছাত্রী রয়েছি। মেকিং আপ, কি বললাম? মেকিং আপ মানে আমরা নিজেরাই তৈরি করেছি ফ্যামিলি অফ our own, তাহলে আমাদের নিজেদের মতো করে আমরা ছোট্ট একটা ফ্যামিলি তৈরি করে নিয়েছি। কি বলছি? I am happy here. Our hostel is very near our school. Students from all over India are here. We are over 100 students making up a family of our own. আমরা নিজেরাই একটা পরিবার তৈরি করে নিয়েছি এবং পরিবারের মতোই আমরা মিলেমিশে থাকি। এবার তো এতটুকু গেল আমাদের কেমন আছি, কি করছি, এখানে স্টুডেন্ট কারা রয়েছে এই বিষয়ে। এবার স্কুলের কিছু বা হোস্টেলের কিছু নিয়মকানুন থাকবে এবং আমার পড়াশোনা এখানে কি হচ্ছে এই বিষয়েও লিখতে হবে। Our life মানে আমাদের জীবন, অ্যাট the hostel is মানে এই হোস্টেলের মধ্যে আমাদের জীবন, রেগুলেটেড বাই সার্টেন রুলস মানে দেখো হোস্টেলে যখন থাকবো আমরা তখন সেই হোস্টেলের কিছু নিয়মকানুন রয়েছে। আমরা কখন উঠবো, আমরা কখন খাবো, আমরা কখন পড়বো, আমরা কখন খেলবো, কোথায় যাব কোথায় যাব না, এই সমস্ত কিছু কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। তাই বলছি our life at the hostel is regulated by certain rules, মানে আমাদের এই হোস্টেল জীবন নিয়ন্ত্রণ করা হয় কিছু নিয়ম কানুনের মাধ্যমে। এরপর we get up early in the morning, তাহলে একদম ভোরবেলায় আমাদেরকে ঘুম থেকে উঠতে হয়। We get up early in the morning with the ringing of a bell. আমাদের এই ঘুম থেকে জাগানোর জন্য কি রয়েছে? একটা রিঙ্গিং বেল। এটা তো কোনো অসুবিধাই হবে না যে we get up early in the morning with the ringing of a bell.
দেখো, যাদের একবারে পুরোটা হচ্ছে না তারা আগে এতটা করবে, এতটা লিখে ফেলবে, তারপর আবার এখান থেকে চেষ্টা করবে একটু অল্প করার, তারপর এতটা করো বা এতটা করো, কোনো অসুবিধা নেই, তারপর আবার এখান থেকে এতটা করো। তো এই তিনটে পার্টে করো, দুটো পার্টে করো বা একবারে করো, যত পার্ট বেশি করবে তত তাড়াতাড়ি হবে। এরপর এতটুকু হলো। During the hours of study, যখন আমাদের পড়াশোনার সময়, স্টাডি মানে পড়াশোনা, ডিউরিং মানে পড়াশোনা চলাকালীন, মানে যে সময়টা আমরা পড়াশোনা করি সেই সময়ে, সাম অফ the teachers মানে কিছু কিছু শিক্ষক, ক্লিয়ার? বা কিছু কিছু একদম গুরু, go round offering us help, তাহলে কিছু কিছু শিক্ষক ও শিক্ষিকা আমাদের পড়াশোনা করার সময় আশেপাশে আমাদের দেখাশোনা করে বা আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে। তারা কেন করে? আমাদেরকে সাহায্য করবার জন্য। আরও একবার, During the hours of study some of the teachers go round offering us help. যখন আমরা পড়াশোনা করি সেই সময় আমাদের টিচার্সরা আমাদের আশেপাশেই থাকেন আমাদের হেল্প করার জন্য। এরপর the atmosphere মানে এখানকার পরিবেশ, ইন the hostel মানে এই হোস্টেলের পরিবেশ, ইজ মানে হয়, ভেরি গুড ফর স্টাডিজ মানে পড়াশোনা করার জন্য আমাদের হোস্টেলের পরিবেশ একদম আদর্শ, মানে খুব ভালো। তাহলে পড়াশোনা করার জন্য আমাদের হোস্টেলের পরিবেশ একদম আদর্শ। ক্লিয়ার হলো এতটা। এরপর আমরা খাওয়া দাওয়ার কথা বলবো। দেখো, প্রথমে স্টুডেন্টদের কথা বললাম, আমি ভালো আছি বললাম, তারপর রেগুলেশন অর্থাৎ রুলসের কথা বললাম, কখন ঘুম থেকে উঠি, কিভাবে উঠি, এবং পড়াশোনার বিষয়েও কথা বললাম যে আমরা পড়াশোনা করি, এখানের পরিবেশ ভালো, আমাদের স্যাররা সবসময় সাহায্য করে, সব বলে দিলাম। এবার খাওয়া দাওয়া। এরপর কি রয়েছে? অ্যাজ টু ফুড, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যাপারটা কি হবে এবার সেটাও তো জানাতে হবে। We have good tiffin both in the morning and in the evening. তাহলে মর্নিংয়েও এবং ইভিনিংয়েও আমরা কি পাই? এই বোথ মানে দুই সময় কি পাই? ভালো টিফিন পাই। তাহলে এখন অ্যাজ টু ফুড মানে খাবার দাবারের বিষয়ে, we have good tiffin মানে আমরা খুব ভালো টিফিন পাই, বোথ মানে দুটো সময় বা দুবেলাই, একটা মর্নিং আর একটা evening, besides lunch and dinner মানে দুপুরের খাবার এবং রাতের খাবারের পাশাপাশি আমরা সকাল এবং সন্ধে টিফিন পাই। ক্লিয়ার হলো? তাহলে এখান থেকে এতটা জল। As to food, we have good tiffin both in the morning and in the evening besides lunch and dinner. এরপর আ ডক্টর মানে একটা ডক্টর কিন্তু এখানে আছে, সে কি করে? এক্সামিনস মানে আমাদের পরীক্ষা নিরীক্ষা করে, আস, আস মানে আমাদের বা আমাদিগকের। তাহলে একজন ডক্টর আছেন যিনি আমাদের পরীক্ষা নিরীক্ষা করেন এভরি উইক, প্রত্যেক সপ্তাহে, যে আমাদের শরীর খারাপ আছে না আমরা কতটা ভালো আছি বা আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না, এই সমস্ত বিষয়ে একজন ডক্টর রয়েছেন যিনি প্রত্যেক সপ্তাহে আমাদের চেক করেন। ক্লিয়ার? এরপর অ্যান্ড এবং my study is going well, তাহলে আমার পড়াশোনাও খুব ভালো চলছে। My study is going well, তাহলে আমার পড়াশোনাও খুব ভালো চলছে। এরপর দেখো I am quite satisfied, তাহলে আমি এই হোস্টেলের পরিবেশ, এই হোস্টেলের খাওয়া দাওয়া, এই হোস্টেলের নিয়মকানুন, এই হোস্টেলের বন্ধু এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমি সন্তুষ্ট। I am quite satisfied. কিন্তু হ্যাঁ, এই কোয়াইট কথাটা কেন ব্যবহার হলো? তার কারণ দেখো, বাড়ি থেকে যদি কেউ দূরে চলে যায় সে পুরোপুরি সন্তুষ্ট তো হবে না, তাই এখানে লেখা হচ্ছে কোয়াইট স্যাটিসফাইড, মানে হ্যাঁ আমি সন্তুষ্ট, কিন্তু সেটা ওই সম্পূর্ণ সন্তুষ্টি নয়, কারণ বাড়ি থেকে সে নিজের মানুষদের ছাড়া যখন একটা জায়গায় গিয়ে পড়াশোনা করছে সে পুরোপুরি সন্তুষ্ট তো হবে না, কিন্তু হ্যাঁ ওই হোস্টেলকে নিয়ে সে সন্তুষ্ট। তাই সে লিখছে I am quite satisfied with the school and its hostel, তাহলে এই স্কুল এবং হোস্টেলকে নিয়ে আমি সন্তুষ্ট।
ক্লিয়ার? এরপর with respect to you and father, যেহেতু তুমি মাকে চিঠি লিখছো তাই এখানে ইউটা মা আর এখানে তোমাকে ফাদার মেনশন করতে হলো। আর love for my dear sister, এবং আমার ছোট্ট বোনের জন্য ভালোবাসা। তাহলে মা এবং বাবাকে কি রেসপেক্ট জানাচ্ছ আর ছোট বোনকে ভালোবাসা। ব্যাস, ক্লিয়ার আমাদের লেটার। কি লিখছি
এরপর একবার পুরো বিষয়টা দেখে নিই কি লিখব। I am happy here. Our hostel is very near our school. Students from all over India are here. We are over 100 students making up a family of our own. Our life at the hostel is regulated by certain rules. We get up early in the morning with the ringing of a bell. During the hours of study, some of the teachers go round offering us help. The atmosphere is the hostel is very good for studies. As to food, we have good tiffin both in the morning and in the evening, besides lunch and dinner. A doctor examines us every week and my study is going well. I am quite satisfied with the school and its hostel. With respect to you and father and love for my dear sister. আশা করছি এই পুরো বিষয়টা তোমাদের একদম জল হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কার কার পুরো বিষয়টা জল হলো।